মেঘালয়ের কোলে নীল রঙে রূপায়িত লেক নীলাদ্রি। এই স্বর্গীয় সৌন্দর্যে ভরা জায়গাটা কাশ্মীর নয়, এটা আমাদের দেশেই। কি অবাক হচ্ছেন? চিত্রটা দেখে কাশ্মীর ভেবে কেউ ভুল করবেন না। এটি সুনামগঞ্জের শহীদ সিরাজ লেক, যাকে নীলাদ্রি নামেই সবাই চেনে। এর অপরূপ সৌন্দর্যে ডুব দিতে নিশ্চিত মনে ঘুরে আসুন সুনামগঞ্জ থেকে। নিজস্ব স্বকীয়তা হারিয়ে টেকের ঘাটের চুনাপাথর খনি প্রকল্পের পাথর কেয়ারি পর্যটকের কাছে এখন নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের অবস্থান ভারতের মেঘালয় সীমান্তবর্তী উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকের ঘাটে। প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমান এ লেকের সৌন্দর্য উপভোগ করতে। যারা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর দেখতে যান, তারা টাঙ্গুয়ার হাওরের পাশাপাশি আরও কিছু সুন্দর সুন্দর নয়নাভিরাম পর্যটন স্পট দেখে থাকেন। নীলাদ্রি লেক তাদের মধ্যে অন্যতম। নীলাদ্রি নামটা যেমন সুন্দর, এর রূপটাও তেমনই মোহনীয়। নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না পানির রং এতটা নীল আর প্রকৃতির এক মায়াবী রূপ। মাঝের টিলাগুলো আর ওপারের পাহাড়ের নিচের অংশটুকু বাংলাদেশের শেষ সীমানা। উঁচু উঁচু পাহাড়টিতেই সীমানা কাটা তারের বেড়া দেওয়া আছে।